নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল কন্যা রাশি। কালপুরুষের চক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশির অধিপতি গ্রহ হল গ্রহের যুবরাজ বুধ। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে 2026 সালে এক গুরুত্বপূর্ণ সফলতার বছর আসতে যাচ্ছে। আজ রাত থেকেই শুরু হতে চলেছে এক অভাবনীয় পরিবর্তন। টানা 2026 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল থেকে 2026-এ নভেম্বর, ডিসেম্বর, এই 12টি মাস জুড়ে কালপুরুষের চক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশির জাতকরা আমাদের জীবনে ভাগ্যের চাকা ঘুরতে থাকবে। মনে করা হচ্ছে এদের জীবনে আসবে অবিশ্বাস্য উন্নতি, অর্থ এবং সৌভাগ্যের ঝড়। হঠাৎ করেই মিলবে ফাঁকা জায়গায় ধন সম্পত্তি বা অর্থপ্রাপ্তি এক মহৎ সুযোগ। ব্যবসা কিংবা চাকরির জায়গায় খুলে যাবে একসঙ্গে দরজা। শুধু তাই নয়, হারানো সম্মান, সম্পর্ক ফিরে আসবে একেবারে নতুন রূপে। যারা এতদিন বাধা এবং কষ্টের মধ্যে ছিলেন, তারা যেন আজ থেকেই নতুন রূপে নতুনভাবে জীবনের পথ চলা শুরু করতে পারবেন। এই দীর্ঘ 12টি মাসের কথা সম্পূর্ণ 2026 সাল জুড়ে আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে থাকবে ভাগ্যের দারুণ ছোঁয়া। ধন, সম্পদ, মান সম্মান আর সুখের অবারিত খেলা নিয়ে রাশিচক্রের ষষ্ঠ রাশি কন্যা, কন্যা রাশি হতে যাচ্ছে সফলতা, এক দিগন্ত শিখরে উন্নীত হতে যাচ্ছেন। 2026 সালে কন্যা রাশির স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্ম ও ব্যবসা জীবনের বিভিন্ন ক্ষেত্রে কিভাবে এগিয়ে যেতে পারবেন, কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসবে, এই সমস্ত কিছু নিয়ে আলোচনার মূল বিষয় কন্যা রাশির জাতক জাতিকারা। আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক এবং জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণ, মা লক্ষ্মী এবং রাজকুমারের আশীর্বাদ আপনার ভাগ্যের সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কার ভাগ্যে আসল খেলা এবার শুরু হয়েছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবল একটি সূচনা। তবে বাবা ভাঙ্গা 2026 সালে কন্যা সাপেক্ষে যে ভবিষ্যৎবাণী করেছেন, যার আসল ঝড়, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এখন থেকেই, যে আপনার জীবনের প্রতিটি অন্ধকার বিষয়গুলিকে আলোকিত করে তুলবে। আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল তবুও পাননি, এরপর কিন্তু একে একে সবাই ফিরে পেতে চলেছেন। 2025 সালে কন্যারাশির মানুষদের যে সমস্ত স্বপ্নগুলি অধরা, অপূর্ণ ছিল, 2026 সালে সেই সমস্ত স্বপ্নগুলি এক একে পূরণ করতে পারবেন। তাই 2026-এর জানুয়ারি, 2026-এর ফেব্রুয়ারি, 2026-এর মার্চ থেকে আগামী 2026-এর নভেম্বর এবং ডিসেম্বর সময়কালের মধ্যে কন্যা রাশির জাতকদের জীবনে যে পরিবর্তন আসছে, তার মধ্যে প্রথম পরিবর্তনটি হল 2026-এর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। এই সময়ের মধ্যে পরিবারে অভূতপূর্ব শান্তি এবং সৌহার্দ্যের পরিবেশ তৈরি হবে। পরিবারের সদস্যরা একে অপরের সাথে প্রেম এবং সহযোগিতায় বশবর্তী হতে দেখতে পাওয়া যাবে। কোনো ছোটখাটো বিষয়ে পরিবার যে দীর্ঘদিন ধরে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল, সেগুলি কমে যাবে এবং পারিবারিক বন্ধন আরও সুদৃঢ়, আরও মজবুত হবে। বাড়িতে সুখ, শান্তি এবং ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়, যা পরিবারের প্রতিটি মানুষের জীবনে আনন্দ বয়ে নিয়ে আসবে। পারিবারিক পরিবেশ আরও পবিত্র, আরও শান্তিময় হয়ে উঠবে। কন্যা রাশি বা ভার্গো রাশির জাতক জাতিকাদের জীবনে 2026 প্রথম 3 মাস, এই সময়ের মধ্যে পরিবেশগত দিক থেকে দীর্ঘদিনের সমস্যা যে অশান্তি সম্পূর্ণরূপে নিজে দেখতে পাবে, তবে তার শুভ সূচনা কিন্তু অলরেডি শুরু হয়েছে। কন্যাশি সাপেক্ষে আপনাদের নিজেও সেটা বুঝতে পারছেন, অনুভব করতে পারছেন। কন্যাশিকে দ্বিতীয় পরিবর্তন করুন 2026-এর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ থেকে 2026-এর জুন, জুলাই। এই সময়ের মধ্যে ব্যবসা বা চাকরি সংক্রান্তে বাধাগুলি তো মিটবেই, পাশাপাশি প্রথম 3 মাসের মধ্যে কিন্তু চাকরি বা কর্মপ্রার্থী ভীষণ ভীষণ যোগাযোগের মাধ্যম বৃদ্ধি দেখতে পাওয়া যায়। বিশেষত 1 জানুয়ারি 2026, 2 জানুয়ারি 2026 এবং 3 জানুয়ারি 2026 থেকে 30শে জানুয়ারি 2026 সময়কালের মধ্যে চাকরির জায়গায় শুভ খবর আসছে। মূলত যারা কোনো চাকরির ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন, তাদের সেই কাজগুলির পর পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। দ্বিতীয়ত, চাকরি প্রাপ্তির ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যারা অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে অপেক্ষার অবসান হবে। নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসবে, চাকরি প্রাপ্তি যোগাযোগের মাধ্যমগুলি বৃদ্ধি দেখতে পাওয়া যায়। অনেকে তো অলরেডি চাকরির অ্যাপয়েন্টমেন্ট আপনার পেটে শুরু করেছেন। অন্যদিকে গ্রহগুলির শুভ পরিবর্তন যা আপনার ব্যবসায় আসা বাধাগুলিকে কাটিয়ে দেবে। ব্যবসার জায়গায় একের পর এক অগ্রগতি করতে পারবেন। ব্যবসার জায়গায় নতুন পথ আমার সামনে খুলে যাবে। ব্যবসার জায়গায় সুযোগ সুবিধায় আসবে। ব্যবসায় বড় মুনাফা এবং লাভ সবই আসবে একেবারে নতুনভাবে। যে কোনো দিক থেকে ছোট, বড়, মাঝারি যে কোনো ব্যবসা আপনার ডেভেলপমেন্ট করতে পারবেন। এর পাশাপাশি আপনি মহিলা বা গৃহবধূ হন, আপনিও যদি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় আয় ইনকাম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি কন্যার অন্যদিকে যারা বাড়ি থেকে কোনো কাজ অন্য প্রাপ্তি করতে পারবেন। এই পাঁচটি চাকরিজীবীরা পদোন্নতির সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে উচ্চ পদে পৌঁছানোর জন্য সময়ের সুযোগ সবই আসতে চলেছে, যার চাকরিজীবীদের পেশাগত জীবনে স্থিতিশীলতা এবং গতিশীলতা বসতে চলেছে। যা দীর্ঘদিন যে কোনো কাজের সাথে যুক্ত ছিলেন, সেই জায়গা থেকে বেতন বৃদ্ধি, উচ্চপদ প্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তি একটা শুভ সময়, একটা সুযোগ আছে। কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা যে এতদিন ধরে চলে আসছিল, কন্যা রাশির ভাগ্যে কুণ্ডলিতে সেগুলি দ্রুত সমাধানের পথে এগিয়ে যেতে দেখতে পাব। চাকরি, কর্ম, ব্যবসা, কোনো রকম সম্পত্তি বা সম্পর্ক ঘটিত বিষয়, এর কোনো আইনি জটিলতা, মামলা মকদ্দমায় ফেসে গিয়েছিলেন, তারা কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, সেই জায়গা থেকে বেরিয়ে আসার সব পথ খুঁজে পাবেন। এটি কেবল আপনার কর্মের ফল নয়। 2026 সাল হল আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে আত্মার দিব্যতা প্রকাশ করার সময় এসেছে, যার মারফত জীবনে বিভিন্ন ক্ষেত্রে আপনারা একের পর এক জয়লাভ প্রাপ্তি করতে পারবেন। আপনার রাশিতে লক্ষ্মী নারায়ণের কৃপার ছায়া এক বিরল সুযোগ তৈরি হচ্ছে, যা আপনার জীবনকে বদলে দেবে। যখন মা লক্ষ্মী এবং ধন ও সমৃদ্ধির দেবী আপনার রাশিতে দৃষ্টি প্রদান করে, এই পাশাপাশি বিষ্ণুদেব, যে পালনকর্তার ন্যায়ের দেবতা শনিদেব, এই একত্রিত গ্রহ নক্ষত্রের প্রভাব জীবনের বিভিন্ন ক্ষেত্রে আমূল পরিবর্তন আনতে চলেছে, যার প্রভাব হল দীর্ঘদিন যাদের বিদেশ যাত্রার পথে বাধা, যে সমস্যাগুলো হয়েছিল সেগুলি মিটে যাবে।
যে কোনো ক্ষেত্রে চাকরি, কর্ম, ব্যবসা, জীবনের বিভিন্ন ক্ষেত্রে আপনার বিদেশ যাত্রার পথে যে সমস্যাগুলি দেখা দিচ্ছে সেগুলি মিটে যাবে। দ্বিতীয়ত, স্বাস্থ্যগত দিক থেকে সমস্যা চলছিল, পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা, ইনফেকশনের সমস্যা, শরীরের নিচের কোনো সমস্যা কিংবা কোনো কোনো ক্ষেত্রে নার্ভের সমস্যা বা কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন, সেই জায়গা থেকে স্বাস্থ্যগত দিক থেকে পরিবর্তনশীল প্রভাব কিন্তু আমরা এরপর কন্যা রাশি ভালো করে দেখতে পাব। যে কোনো দিক থেকে স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। এতদিন ধরে যারা কোনো কাজের ক্ষেত্রে পিছিয়ে আসছিলেন, এগিয়ে গিয়েও পিছিয়ে আসেন, লোকে কি বলবে, লোকে কি ভাববে, এরকম একটা লজ্জা পেয়েছেন, সেই জায়গা থেকে তাদের সেই সমস্ত ক্ষেত্রে চিন্তাভাবনা দূর হবে। জীবনের বিভিন্ন ক্ষেত্রে আপনি মোটিভেট পাবেন। এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। কন্যা রাশির মানুষরা, আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল তবুও পাননি, সবই আবার ফিরে পাবেন। জীবনে বিভিন্ন ক্ষেত্রে প্রত্যেকটি স্বপ্ন পূরণ করতে পারবেন। ভগবান শ্রীহরির কৃপা, শনি মহারাজের আশীর্বাদ আসছে বলে এক একে সব স্বপ্ন পূরণ হবে। তাই কমেন্ট বক্সে লিখেছেন, জয় শনি মহারাজের জয়, জয় শ্রীবিষ্ণুর। যে কোনো বাধা আপনার পথে দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকেও থামাতে পারবে না, কেননা আপনার ভাগ্যের দড়ি অর্থাৎ ভগবান শ্রীবিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি, স্থিতি, বিনাশ সবকিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা, তিনি এরপর কন্যা রাশির মানুষকে রক্ষা করবেন। ভাগ্যের নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু, যা আপনাদের কষ্ট উপহাস করত, যারা তাদের দুর্বলতা নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারা এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নতজানু হয়ে হাত জোড় করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপকভাবে চারদিকে শুধু আপনার জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারদিকে ছড়িয়ে পড়বে। জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে। আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা।
তবে নিজে থেকে সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে। নতুন দিগন্তের উন্মোচন হবে। ধন, সম্মান, প্রতিপত্তি ও সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। এদিকে 2026 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি ও মার্চ থেকে 2026 জুন এবং জুলাই, এই সময়ের মধ্যে আপনাদের বলে বিভিন্ন ক্ষেত্রে একের পর এক জয়লাভ করতে পারবেন। প্রথমত, এই সময়ের মধ্যে ব্যবসায়িক দিক থেকে আয় ইনকাম বৃদ্ধিতে দেখতে পাওয়া যাবে। যে কোনো ব্যবসার জায়গায় আপনার একের পর এক জয়লাভ করতে পারবেন। যে কোনো ব্যবসার জায়গায় ডেভেলপমেন্ট প্র্যাকটিস শুভ সময় আসছে এই সময়ের মধ্যেই, অর্থাৎ 2026-এর প্রথম 6 মাস যে অর্থ এবং অর্থ সেভিংসের তাড়না বৃদ্ধি দেখতে পাওয়া যাবে। কিভাবে অর্থ ইনকাম করা যায় কিনা সেভিংস করা যায়,
এরকম কিছু সম্ভাবনা, এরকম কিছু চিন্তা বৃদ্ধি পাবে এবং এই জায়গায় আপনি সফল হবেন। আপনি কৃষক, ব্যবসায়ী ও সরকারি বেসরকারি চাকরিজীবী হয়, যে কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রে কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় অর্থ ইনকাম এবং মুনাফা লাভ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ঠিক তেমনই যারা দীর্ঘদিন ধরে কোনো ব্যাংকিং সেক্টর বা ফাইনাল সেক্টরে ঋণের জালে জড়িয়েছিলেন, সেই জায়গা থেকে ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসছে। সবচেয়ে বড় পরিবর্তন আসবে সূর্য, মঙ্গল, বৃহস্পতির প্রভাব 2026-এ কন্যাশ্রী জনজীবনে অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তির ক্ষেত্রে বিবাহের জায়গায় যোগাযোগের মাধ্যমগুলি বৃদ্ধি করতে চলেছে। যারা অবিবাহিত ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। বিবাহ দিক থেকে আপনি যেতে পারবেন। অনেকের ক্ষেত্রে অলরেডি বিবাহের যোগাযোগের মাধ্যমগুলি সৃষ্টি হয়েছে। অন্যদিকে জীবনের দুঃখের এবং দুঃসময়ের অবসান ঘটবে। বর্তমান সময়ে দাঁড়িয়ে পর যা কিছু ঘটবে তা আপনাদের জীবনে দুঃখের অবসান ঘটাবে। আপনাদের জীবনে দুঃখ তা যতই শক্তিশালী, এখনও তাদের ক্ষমতা যতই বেশি হোক না কেন, এরপর তাদের খেলা শেষ। কেন ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের সমস্ত কিছু আপনার জীবনের সুখ দুঃখে এ বারও কিন্তু একে একে সব কিছুকে মিলিয়ে দিতে সাহায্য করবে, দুঃখের অবসান করবে এবং সুখে আগমন, এগুলো কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে। 2026 সাল কোন রাশির স্বপ্নের বাস্তবায়ন হবে, নতুন স্বপ্ন পূরণ হবে। যারা দীর্ঘদিন ধরে বাড়িতেই অপেক্ষায় ছিলেন তাদের ক্ষেত্রে সমস্ত বাড়ি তৈরির স্বপ্ন পূরণ করতে পারে, কিংবা পুরাতন বাড়ির সংস্কার অপেক্ষা করছিলেন তাদের ক্ষেত্রে সে সমস্ত জায়গায় শুভ পরিবর্তন আসছে। দীর্ঘদিন ধরে কোনো গাড়ি কেনা রয়েছে, ব্যবসার প্রয়োজনে নিজের জন্য দুচাকা, চার চাকা যে কোনো ক্ষেত্রে গাড়ি কেনার অপেক্ষা স্বপ্নে ছিলেন, তাদের ক্ষেত্রে সমস্ত অপেক্ষার অবসান হবে, স্বপ্নগুলি পূরণ হতে দেখতে পাওয়া যাবে। স্বাস্থ্যগত দিক থেকে যেমন পরিবর্তন থাকছে, ঠিক তেমনই মানসিক দিক থেকে যারা ডিপ্রেশনে চলে গিয়েছিলেন, সংসার, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, পর্ষদ থেকে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন দুশ্চিন্তায় ছিলেন, তাদের ক্ষেত্রে এরপর সেই মানসিক ডিপ্রেশনও দূর হবে। এই সময়ের মধ্যে কোনো জায়গায় ভ্রমণের জন্য শুভ সময় আসছে। পরিবারের মানুষদের সাথে ও প্রেমিক প্রেমিকা, ভালোবাসার মানুষের সাথে কোথাও ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, কোনো জায়গায় যাওয়ার একটা শুভ সময় সুযোগ আসতে চলেছে। অর্থাৎ মানসিকভাবে আপনি কিন্তু এরপর স্থিতিশীলতা, গতিশীলতা ফিরে পাবেন। এরপর আপনার পরিচয় আপনার নাম দিয়ে, আপনার কর্ম দিয়ে, আপনার ভাগ্য এবং আপনার যোগ্যতা কি হবে, আপনি আপনার জীবনে বিভিন্ন ক্ষেত্রে একের পর এক জয়লাভ করতে পারবেন। তবে একটি বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে, সেই সমস্ত মানুষগুলির সম্পর্কে যাকে আপনি আপনার সবচেয়ে কাছের, সবচেয়ে বিশ্বস্ত মনে করেন। আপনাদের সতর্কতার জন্য জানিয়ে দিই, সেই ব্যক্তি আপনার সবচেয়ে বড় বিশ্বাসঘাতক। আপনারা আস্তিনের সাপ, যে গোপনে আপনার প্রতিটি কাজকর্মের ওপর, প্রতিটি পদক্ষেপের ওপর নজর রাখছে। সবার আগে সেই সমস্ত ব্যক্তিত্বের সাথে সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব বজায় রাখুন। কেন এবং মনের কোনো গোপন কথা, মনের কোনো সুপ্ত বাসনা বা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা আগে থেকে জানাবেন না, তাহলে কিন্তু তারা এই হিংসান্বিত হতে পারে।
কিংবা নানা রকমভাবে আপনাকে পিছনে লাগার চেষ্টা করতে পারে, চাপ সৃষ্টি করতে পারে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।